আল্লাহ রসুল এই অপমান অবস্থায় বদদোয়া করলেন, আর এই বদদোয়া কবুল হলো 12 বছর পরে বদরের যুদ্ধে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া কবুল হচ্ছে দেরিতে। একদিন আবু জাহাল বলছে, এই মোহাম্মদ যখন সিজদায় যাবে তখন তার মাথার উপরে ভুঁড়ি চাপিয়ে দিতে হবে উটের, কে পারে? বলে, আমি পারি। তো যখন উনি সিজদায় গেছেন, ও একটা উপাড়া থেকে ভুঁড়ি নিয়ে এসে চাপিয়ে দিয়েছে। কে যেন বলল, ফাতেমা, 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 তোমার আব্বার অবস্থা এই। তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়িয়ে আসলেন, এসে ভুঁড়িটা সরিয়ে দিয়ে ওদেরকে একটু গালি দেওয়ার চেষ্টা করলেন। আল্লাহ রসুল উঠে বদদোয়া করলেন, আল্লাহ, উতবা, শাইবা, ওয়ালিদ বিন মুগিরা, এদেরকে ধ্বংস করো। আল্লাহ রসুল এই অপমান অবস্থায় বদদোয়া করলেন, আর এই বদদোয়া কবুল হলো 12 বছর পরে বদরের যুদ্ধে। তো নবীর দোয়া যদি 12 বছর পরে কবুল হয়, তাহলে আপনার কবে? এত তাড়াতাড়ি করলে তো হবে না। এমনি দোয়া করারই তো ঢং উল্টা।